হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই মজার গোলগোলা রেসিপি। আর এভাবে একবার গোলগোলা তৈরি করলে খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। মাত্র এক কাপ আটা দিয়ে এই গোলগোলা তৈরি করেছি। আর এইভাবে একবার গোলগোলা তৈরি করলে পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একবার হলেও ট্রাই করবেন। গোলগোলা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, 1/3 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি। আর এই সুজিটা দিলে গোলগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা তিল, 1/4 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো পানিটা আপনারা একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু পানিটা বেশি হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। তো আমার ডোটা কিন্তু একদম রেডি। তো আমার এখানে 1 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর এই ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর ভেতরে যে বাতাস থাকে সেই বাতাসটা আমি বের করে দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি গোলগোলা তৈরি করব। এজন্য একটা কড়াইতে আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছিলাম। আর এভাবে আমি ছোট ছোট করে তেলের মধ্যে গোলগোলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ছোট বড় আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। তো এক পাশ যখন হয়ে আসবে তখন এভাবে আমি উল্টে দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর ওপরে মুচমুচে হয়েছে আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার করে উঠিয়ে নেবেন। আর বাকি যে গোলগুলো আছে সেগুলোও কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি।
তো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো কিন্তু গোলগোলা এভাবে আমি ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়, ওপরে কিন্তু খুবই মুচমুচে হয় আর ভেতরে খুবই সফট। তো একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এইভাবে একবার গোলগোলা তৈরি করলে দেখবেন খেতে এত মজার হয়, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।